বালুরঘাট ত্রিধারা ক্লাবে নবদিশা যোগা প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নবদিশা যোগা প্রশিক্ষণ কেন্দ্রের যোগা শিক্ষা ও প্রতিমা অধিকারীর পরিচালনায় ও ব্যবস্থাপনায় সংস্থার শিক্ষার্থীদের নিয়ে এক যোগা প্রদর্শনী আয়োজন করা হয়।
নবদিশা যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষিকা। আজকে আমার বর্ষপূর্তি, এক বছর পূর্ণ উপলক্ষে একটা যোগাসনের আয়োজন করা হয়েছিল, অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বালুরঘাট ত্রিধারা ক্লাবে। সেই সূত্রে যে অনুষ্ঠানটা হলো, সেখানে ছিল স্টুডেন্টদের, আমার স্টুডেন্টদের কিছু পারফরমেন্স যোগা বিষয়ে, আর দুটো নাচ ছিল, একটা যোগার বিষয়ে আর একটা শিব তাণ্ডবের উপর, আর দুটো আবৃত্তি ছিল, একটা গান ছিল। সব মিলিয়ে 2 ঘন্টার একটা অনুষ্ঠান হলো।